সমস্যা, আমার স্বামী কিডনি রোগী। আমি ভূমি অফিসের কাগজ জমা দিয়েছি, 4-5 মাস থেকে ঘুরেছি ঘুরেছি, ওটি ৩,৫০০ টাকা আমি লোক দিচ্ছে। আমার স্বামীর দুই কিডনির সমস্যা। ওরা আমার আর ২২ দিন আগে অফিসার দিয়ে পাঠালো এসএডিনের অফিস। সেখানে আসা অঙ্কুর ম্যাডামের কাছে কাগজ জমা দিই। কাগজ জমা দেওয়ার পর বলছে যে সোনালির ডেট হলো তুমি আসো। পরদিনে সোনালির ডেট দিল, আমি আসার পরে বলেছে যে আবার তোমাকে মেসেজ দেবো, তুমি আসো। এই পর্যন্ত মেসেজ আসে, বসে থেকে বসে থেকে কোনো রকমের মেসেজ পাইনি। আমার স্বামীকে মৃত্যুর সন্ধ্যায় আমি লড়াচ্ছি, আমার মাথার উপর কেউ নাই, আমি একজন অসহায় মহিলা। আমি কোথায় যাব, কি করব, কোনো পথ খুঁজে পাচ্ছি না। এখানে স্যারের কাছে দেওয়া পড়েছে, আমি এখানে এসে বসে আছি। আমি কতদিন যে খারিজের কাগজ হাতত পাবো? আমার স্বামীর মৃত্যুর পর যদি আমি কাগজ পাই তাহলে আমি সেই কাগজ নিয়ে কী করব। আমি আমার দুঃখের কথা কারোর কাছে বুঝে খুলে পাচ্ছি না, আমি কি করব, আমি কোনো পথ খুঁজে পাচ্ছি না।
আচ্ছা, খারিজের কাগজ পালে কি আপনি জমি বিক্রয় করেন?
আমি খারিজের কাগজটা হাতত পালে আমি জমিটা বিক্রি করে আমার স্বামীর চিকিৎসার পথ নেব। আমার স্বামীর দুটা কিডনি নষ্ট।
কি নাম আপনার?
আমার নাম মর্জিনা, আমার স্বামীর নাম হাফিজুর, গ্রাম বালিশহ, কালীতলা বাজার, থানা মান্দা, জেলা নওগাঁ, পোস্ট অফিস বালুবাজার।
কোথায় বাসা?
আমি নুলি ঘুরেছি বেশি ও ভূমি অফিসে, আর এখানে এসে তো কোনো খুঁজে পাই না। অঙ্কুর ম্যাডাম বলিচ্ছে যে বড় স্যার ছাড়া আমরা কিচ্ছু করতে পারবো না, বড় স্যারের কাছে যাও। আমি এই অফিসে 3 দিন আসলাম অঙ্কুর ম্যাডামের কাছে।
আচ্ছা, এটা আপনি একটু আপনি আবেদন করছিলেন কতদিন হবে, আর আমিনুলে কত টাকা দিয়েছেন এটা বল।
আমি আবেদন করছি 5 মাস আগে, রমজান মাস। আমি লোক দিছি ৩,০০০ টাকা, আর ওই লাইভ যাই উনি অনেক টাকা আমার কাছে চাই, কিন্তু আমি টাকা দিতে পারি না। আমার স্বামীর অসুস্থ, কাগজ দেখালাম ওখানে, স্লিপ ইয়ার রিপোর্ট টিপোর্ট সব দেখালাম, দেখে ওরা ৫০০ টাকা দিছি।
লাইভ ফিরোজ দাঁড়িয়ালা, উনি কত টাকা চাইছেন?
হ্যাঁ, ৫০০ টাকা দিছি। উনি আমার থেকে টাকা চাইছে ৫,০০০, কিন্তু আমি দিতে পারিনি। ৫০০ টাকা দিছি কান্দা কাটা হাত পা ধরে, যে আমার কাছে টাকা নেই, মাস হয়। আমি রিপোর্ট জমা দিছি, আমি স্লিপ জমা দিছি, সব দিছি এসিডির কাছে, যে আমার স্বামীর কাগজটা তাড়াতাড়ি তোমরা বার করে দাও, আমার স্বামীর চিকিৎসা করবো।
এখন এই যে 4 মাস হয়ে গেছে, আপনার এখনো
না, আমি কোনো কাগজপাতি কিচ্ছু হাতে পাইনি।
শুনানি হয়েছে?
সোনালি হয়েছে, এখানে এসে যে সোনালি হয়েছে, এই যে এখানে মেসেজ আছে, মেসেজে সোনালি দিছে।
শুনানির পরে এখন কি অবস্থা?
এখন কোন অবস্থায় আছে ভাই এটা আমি কোনো খোঁজ পাচ্ছি না। ওই খোঁজ নেওয়ার জন্যই আমি আজকে আসছি।
এটা তো এসিল্যান্ড অফিসে যাওয়ার কথা।
আমি এসিডেন্ট অফিসে ওখানে গেলাম, ওখান থেকে আমাকে এখানে পাঠিয়ে দিল।
আচ্ছা, ঠিক আছে।